আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ফ্যাশন ডেলি থেকে তাদের খুব হিট একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে ক্যাপ গাউন। এটার মধ্যে কালার আছে অনেকগুলা। সো এটা কিন্তু ম্যাটেরিয়ালটাকে একটু দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা কিন্তু এরকম ডলার পাতি ওয়ার্কের মধ্যে, ঠিক আছে? আর প্রত্যেকটা গাউনের সাথে আপনারা পাবেন হচ্ছে বেল্ট, বেল্ট পেয়ে যাবেন। সো আমরা ফার্স্টে কোন কালারটা দিয়ে স্টার্ট করবো ভাইয়া? এটা দিয়ে শুরু করেন, সব কালারই সুন্দর।
সব কালারই সুন্দর। হ্যাঁ,
সো আমরা হোয়াইট এটা দিয়ে স্টার্ট করছি। প্রিন্টটা খুবই সুন্দর এবং পুরো গাউনটা কিন্তু ডলার পাতি বা মিরর পাতির কাজ করা।
এই
ঘের কিন্তু অনেক বেশি, ভিতরে ইনার আছে এবং শাইনিংটা যা দেখছেন, এই যে ডলার পাতি শাইনিং, এটা ক্যামেরা কিন্তু মানে পুরোটা ক্যাপচার করতে পারছে না, সামনে থেকে আরো বেশি শাইন করবে। এটা হচ্ছে এটার মূলত ফ্রন্ট সাইডের ক্যাপ লুকটা, যেটা নিচে টার্সেল আছে। আর স্লিভসটা খুব সুন্দর অ্যারাবিয়ান স্টাইলে, টু লেয়ারের। এটা কিন্তু উপরের লেয়ারটা সম্পূর্ণ আলাদা, স্মোক করা।
হাতাটা 22 ইঞ্চি, 22 ইঞ্চি একদম ফুল হাতা।
হাতাটা 22 ইঞ্চি। আচ্ছা, এটা লম্বা বডি ডিটেলসটা একটু আমরা বলে দিব।
আচ্ছা, অনেকেই বলে যে ভাই ব্যাক সাইডে কুচি হবে কিনা, আমাদের সামনে পিছনে সেম কুচি, এই জন্য এটা বেশি ঘের।
সেম কুচি।
আচ্ছা হ্যাঁ, লং হচ্ছে 52-54, বডি সাইজ 36 থেকে 46, 46।
আচ্ছা, লম্বা কি 52 54? 54। বডি সাইজ 36 থেকে 46। আর প্রত্যেকটার কোমরে এরকম বেল পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আবার বলে যে ভাই,
36টা নিয়ে কিন্তু আপনারা চাইলে ছোট বডির উপরে বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আবার বলে যে ভাই 36 থেকে 46 কি ফ্রি সাইজ কিনা? না, মানে 36 মানে 36, 46 মানে 46।
46 ইন্ডিভিজুয়াল সাইজ হবে।
হ্যাঁ জি। আর ইনার লং কিন্তু 48।
আচ্ছা, কালারগুলো আমরা দেখাবো। ইনার লং হবে 48, 48।
জি, এটা ইনার লংটা রয়েছে 48 ইঞ্চি।
এবার একটা কালার দেখাচ্ছি।
এটা কালার অনেকগুলো, অনেকগুলো কালার। এই যে,
এটা একটা কালার, পেস্ট কালার। এগুলো কিন্তু প্রত্যেকটা ডলার পাতি মিরর পাতি কাজের মধ্যে।
এই,
ঈদ স্পেশাল একটা কালেকশন। ঈদটা যেহেতু আপনার গরমে আছে, এই টাইপের কালেকশন কিন্তু ঈদের জন্য নিয়ে নিতে পারেন।
আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং বেল্ট, প্রত্যেকটার সাথে একটা করে ম্যাচিং বেল্ট পেয়ে যাবেন।
ম্যাচিং বেল্ট, প্রত্যেকটার কোমরে ম্যাচিং বেল্ট পাচ্ছেন। আচ্ছা, বাকি কালারগুলো দেখাই। এটা আছে হোয়াইটের মধ্যে, প্রিন্টটা চেঞ্জ।
এই
হোয়াইটের মধ্যে লিলাক কালারের ফ্লাওয়ার প্রিন্ট আছে।
জি, প্রিন্ট আছে।
আর প্রত্যেকটা কিন্তু ডলার পাতি মিরর পাতির কাজ।
এই
আর কোমরে তো বেল্ট আছেই।
জি, আর এ আরেকটা কালার, এটা তো
আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে। প্রিন্টটা দেখুন কি সুন্দর, সাথে কালার অনেক বেশি সুন্দর।
এই
ভিতরে তো ইনার আছে,
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে ইনার হবে এবং ম্যাচিং বেল্ট হবে। এই যে প্রত্যেকটার সাথে আমি একটা করে বেল্ট দেখিয়ে দিচ্ছি।
বেল্ট হবে, ম্যাচিং বেল্ট আছে প্রত্যেকটার সাথেই।
জি হ্যাঁ, এই দেখেন, প্রত্যেকটার সাথে একটা করে ম্যাচিং বেল্ট হবে।
এই যে দেখুন, প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট, যেটার কোমরে কাজ করা। আচ্ছা ভাই, আমরা কি প্রাইস বলছি?
না, প্রাইস বলিনি, প্রাইসটা রয়েছে এটা আমাদের আগের প্রাইসই 1400 টাকা।
প্রাইস কত পড়ছে এটা? 1400 টাকা।
জি, একদম ফিক্সড।
আগের প্রাইসে 1400 টাকা। যদি গাউনটা কিন্তু অনেক সুন্দর, এই ম্যাটেরিয়ালটা কিনতে গেলে আপনাদের 1500-1600 টাকা শুধু ম্যাটেরিয়াল লাগবে, কারণ এটার গজ কিন্তু অনেক বেশি।
এই কালারটা দেখেন, অনেকে পয়লা ফাল্গুনের জন্য এটা নিতে পারে, গায়ে হলুদের জন্য নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, এটা কিন্তু ফাল্গুনের জন্য নিয়ে নিতে পারবেন।
এগুলো কিন্তু আর আরেকটা কথা বলে দিচ্ছি, আপনি ক্যামেরাতে যা দেখছেন তার থেকে যদি বেটার না পান তাহলে নিবেন না।
মানে কালারটা তো সোভার একটা ইয়েলো, এটা ফাল্গুনে নিতে পারছেন, ঈদের জন্য নিতে পারছেন। ও, এটার কোয়ালিটি আসলে অনেক ভালো।
জি, মানে আমরা এইভাবে চ্যালেঞ্জ করে বিক্রি করতেছি।
আর এই যে ডলার পাতি মিরর পাতির যে শাইনিংটা, এটা কিন্তু ক্যামেরা পুরোটা ধরা যায় না, অনেক সুন্দর।
আর এই যে পাল, এই দেখেন ঘন পাল, এটার মধ্যে কিন্তু আরেকটা আছে অল্প পাল, সেটা না, এটা ঘন পাল কিন্তু।
আচ্ছা, ঘন পাড়।
জি, আরেকটা কালার আছে, এটা হচ্ছে, হ্যাঁ জি, এটা আমাদের আগে ছিল, এটার জন্য অনেক চাহিদা ছিল, সেজন্য এটা আবার আমরা রেজিস্টার করেছি এই কালারটা।
আরেকটা কালার আছে, এটা হোয়াইটের মধ্যে প্রিন্টের কালার চেঞ্জ। এই যে ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর। তো ভাই এবার এটা প্রাইস বলে দেন।
1400 টাকা একদম ফিক্সড, বডি সাইজ 36 থেকে 46, লং 52-54, ইনার লং রয়েছে 48, আর হাতার লং রয়েছে 22 ইঞ্চি।
48, 22 ইঞ্চি।
এগুলো একদম মুখস্থ, যার যেটা লাগবে।
ওকে,
আর হাতা কিন্তু এই যে স্টাইলিশ হাতা, আফগানি হাতা, এটা দেখে নিতে হবে।
খুব সুন্দর। আচ্ছা, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন ডেলি, যেটা হচ্ছে 3/80 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।